আপনাকে এবং আপনার পরিবারকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই দিনে আমরা তিরিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের আত্মত্যাগকে স্মরণ করি, যাদের রক্তে রাঙা আমাদের এই দেশ বাংলাদেশ। আসুন আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। বিজয় দিবস অমর হোক, জয় বাংলা। আজ হলো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। আজকে ঠিক আমরা সকালবেলা বের হইনি, কিন্তু সেই বারোটার দিকে ঘর থেকে একটু বের হয়েছিলাম, একটু ঘোরাফেরা করে আসি, যেহেতু বিজয় দিবস আজকে রাস্তাঘাট একটু হৈ হৈ থাকবে, তাই আমরা বাইক নিয়ে বের হয়ে পড়লাম। বের হয়ে আমরা দিঘির পাড়া চলে আসি, কিন্তু এখানে এসে যে আমরা এতটা সারপ্রাইজ হব আমরা সত্যিই জানতাম না। এখানে আসার পর দেখতেছি এখানে বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেটা আমরা জানতামও না, এসেই দেখছি। তো বেশ ভালোই লাগলো। তো আমরা আমাদের গাড়িটাকে এক সাইডে রেখে মেলার ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে মেলা যেমন হয় আর কি, বিভিন্ন খাবারের স্টল, চুড়ি, শাড়ি, গয়না এসবের দোকান থাকে, বিভিন্ন খেলনা, ব্যাগ এসবের দোকানই ছিল। তো এদিকে আমি একটা দোকানে দেখছিলাম ক্লিপগুলো বিক্রি করছে, এগুলো অন্যান্য জায়গায় দেখি অনেক দাম দিয়ে বিক্রি করে, কিন্তু এখানে অনেক দাম কম ছিল, মাত্র চল্লিশ টাকা দিয়ে আমি নিয়ে নিয়েছি, যদিও পঞ্চাশ টাকা চেয়েছিল। তারপর এই তো আমরা একটু একটু করে ঘোরাফেরা করে দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জামা, বোরকা, হিজাব, ব্যাগ, সুন্দর সুন্দর মানে অনেক কিছু উঠেছিল, মানে বেশ ভালোই লাগছিল ঘুরতে। তারপর ওই যে প্রথমের একটা এ বলি, প্রথমে একটা ক্লিপে দেখবেন এখানে একটা বক্সিং রিংও কিন্তু বসিয়েছে, ওই যে ঘুষি মারলে কে কত পয়েন্ট পর্যন্ত উঠাতে পারে, এখানে ছিল নয়শো নিরানব্বই পর্যন্ত উঠানো। তো আমরা সেটা একটু দেখছিলাম, মানে প্রতিটা পাঞ্চ মারতে সে বিশ টাকা করে নিচ্ছিলো আর কি। তারপর এদিকে এই যে আমার সবথেকে প্রিয় স্টেল স্টল আর কি, বাবুই পাখি, পাখিটাকে এগুলো থাকে, ওগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু দামটাম জিজ্ঞেস করে যেহেতু আমি নিব না। তারপরে এদিকে সামনে আগাইতে দেখি একটা মানে শাড়ির কম্বো বিক্রি করতেছে আর কি, আমরা অনলাইনে যেয়ে দেখি এগুলা কিন্তু নশো নিরানব্বই টাকা করে ছিল। শাড়ি, চুড়ি, ক্লিপ, মাথার খোপা সবই ছিল মোটামুটি। তো আমি বেশি কিছু দাম টাম জিজ্ঞেস করিনি, যেহেতু আমি নিব না, দাম জিজ্ঞেস করতে কেমন জানি লাগে, আর দাম জিজ্ঞেস করে না নিলেও কেমন জানি লাগে, এই জন্য আমি আর জিজ্ঞেস করে না এত বেশি। তো যাই হোক, তারপর এখানে দেখছি এই যে জিলাপি, নিমকি, বুট টুট এগুলোর দোকান ছিল। আর এই যে আমার জাতীয় খাবার ফুচকা, ফুচকা চটপটির দোকান, আপনি বিশ্বের যে জায়গায় না, আমাদের বাংলাদেশে যেখানেই যাবেন না কেন সেখানেই থাকবে, সেটা বলার অপেক্ষা রাখেন। এদিকে স্টেজও সাজানো হয়েছিল, রাতে বা সন্ধ্যা থেকে হয়তো সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হবে, যেহেতু বিজয় মেলা। তো এদিকে আমরা একটু আমাদের ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি ভিডিও করি তো একটু ভিডিও করতেই হবে। তো যাই হোক, একটু দুষ্টামি করেছি, ভিডিও টিডিও করছি আর কি। আর এদিকে চারপাশে দেখছিলাম অনেক অনেক মানুষ ছিল। তারপর এদিকে দেখতে পেলাম একটা কেকের দোকান আর কি। কেকের দোকানটা দেখে আমরা দৌড়ে চলে গেলাম একটু কেক কী কী আছে দেখার জন্য। দেখছি বেশ কয়েকটা রকমের কেক ছিল এখানে। জার কেক যেগুলো ছিল, এই ছোট্ট ছোটো জার কেকগুলোর দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, বড় জার কেকটার দাম ছিল মাত্র একশো টাকা। আর এখানে যে আমরা নিচ্ছিলাম পেস্ট্রি কেক, পেস্ট্রি কেকটার দাম মাত্র ছিল পঞ্চাশ টাকা। খুব বড় একটা পেস্ট্রি, কিন্তু দাম একদমই কম। আমি ভেবেছিলাম একশো টাকা হয়তো বলবে, না দেখি পঞ্চাশ টাকা। তো এদিকে এই তো আমরা পেস্ট্রি কেকটা নিয়ে একটু একটু করে খাচ্ছি আমি আর আমার সোনামণি মিলে। আবার এখানে চিকেন ললিপপ টপ কি কী জানি ছিল, ওগুলোর দাম আমরা জিজ্ঞেস করিনি যেহেতু সেগুলো আমরা খাবো না। তো এই তো আমরা দুজন মিলে খাচ্ছি। আর আমাকে দেখে একটু ইগনোর করলেই ভালো, কারণ আমাকে দেখতে একদমই বাজে লাগছে। আমার কপালের মধ্যে কি জানি উঠেছে, একমাত্র মানে ভগবান ছাড়া কেউ জানে না। এগুলো ভালোও হচ্ছে না, যাচ্ছেও না, আর খুবই ব্যথা। তো যাই হোক, এই তো আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ করে আবারও টাকা টাকা সব কিছু দিয়ে আবারও ঘুরতে মানে বের হয়ে পড়েছি আর কি। একটু ঘোরাফেরা করে দেখছিলাম এদিকে এদিকে কিন্তু আবার একটা ভালো একটা ব্যবস্থা আছে, নিরাপদ পানি সরবরাহের একটা টাঙ্ক ছিল, গাড়ি ছিল আর কি। এটা আমার খুবই ভালো লেগেছে। আমাদের খুবই পানি তৃষ্ণা লেগেছিলো, আর যে রোদ পড়েছে বলার বাইরে। আমরা এখান থেকে একটু পানি টানি খেয়ে নিলাম। তারপরে তো সামনে আগাতেই দেখি ভাইরাল সেই সোয়েটারগুলা। এই সোয়েটারগুলো আমি শুধু অনলাইনে দেখেছি, নিজে সরাসরি কখনো দেখিনি। তো আমি হুট মানে দৌড়ে চলে গেছি সোয়েটারের কাছে দাম জিজ্ঞেস করার জন্য। যদি দামে পাইতাম নিয়ে নিতাম, কিন্তু ওগুলো সাড়ে বারোশো টাকা করে যাচ্ছিলো। বলছে একদম যদি নেয় এক হাজার টাকা রাখা যাবে, এক টাকাও কম রাখা যাবে না। তো আমরা আর নিই নাই এত টাকা দিয়ে। আর এদিকে খুব সুন্দর সুন্দর সোয়েটার ছিল, সাতশো আটশো টাকা করে, এগুলো একদম ফিক্সড এক হাজার টাকা করে যাচ্ছিলো। এদিকে আবার আরেকটা কেকের দোকান দেখতে পেলাম। মানে মোটামুটি সবগুলো স্টলেই ভালোই ভিড় ছিল দিনের বেলাতেও। তারপর এখানে বিভিন্ন ধরনের ইয়ে টিয়া ছিল আর কি। এখানে দেখেন কাঁথা, এগুলো শুধু টাক দেওয়া আর মানে ডিজাইন করা আর কি, এগুলো সেলাই করতে হবে। এগুলো সাড়ে চোদ্দোশো টাকা করে যাচ্ছিলো। পরে আমাকে আমি দাম টাম জিজ্ঞেস করার কারণে আমাকে একটা কার্ড দিয়ে দিল, তো কার্ডটা আমি নিয়ে চলে আসলাম। তারপর ওই যে প্রথমে বলছিলাম একটা পাঞ্চের কথা, এই যে আমার অনেকটা পাঞ্চটা নাকি মেরে দেখবে, মানে এই যে ওনার শক্তি পরীক্ষা <laughs> করছে, কত জানি উঠেছিল এখানে, ভালো করে বোঝাও যাচ্ছে না কি চারশো না আটশো কত জানি উঠলো। আচ্ছা যাই হোক, এই একটা পাঞ্চ কিন্তু বিশ টাকা। এখানে এই মোটামুটি একটু কম ভিড় ছিল, তারপরও মানে কয়েকজন এসে এসে দেখছি মেয়েরাও ঘুষি টুষি মারে দেখছি দেখতেছিল আর কি। আমাকে বলতেছে একটা ঘুষি মারবো নাকি, আমি বলতেছি এটা আমার মানে ওই বাতাসে যেরকম ওই বাতাসের মতো লাগবে, শুধু শুধু আমার হাতের ঘুষি খেয়ে লাভ নাই বিশ টাকা নষ্ট করে। তারপর যাই হোক আমরা একটু ঘোরাফেরা করে এই বের হয়ে পড়লাম, যেহেতু খুব রোদ ছিল আর আমরা থাকতেও পারছিলাম না। তারপর আমরা বের হয়ে পড়েছি। এদিকে সবাই লাল সবুজের পতাকা বেলুন টেলুন নিয়ে সবাই মানে ঘোরাফেরা করছিল। তো যাই হোক তারপর আমরা বের হয়ে চলে আসলাম। আমরা মানে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব আর কি। আর এদিকে জায়গাটা দেখেন দিঘির পাড় তো খুবই সুন্দর লাগে। আর দিঘির পাড়ের পাশেই এটা কিন্তু ষোলো আর সতেরো তারিখ আঠারো তারিখ পর্যন্ত মনে থাকবে, আপনারা আসলে আসতে পারেন। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন। এটা হচ্ছে বটগাছ। আর এদিকের রাস্তাটা আমার এমনিতেই অনেক ভালো লাগে, জমজমাটের ভিতরেও একটা নিরিবিলি নিরিবিলি ফিল আসে এই জায়গাটা, এমন আর কি। তো আমরা দিনের বেলাতে চলে গিয়েছি, কিন্তু আমরা রাতে আবার এসেছিলাম। হাই রে, রাতে যখন আসি মানে এখানে মানুষের জন্য একটা মানে ফাঁকও খালি ছিল না, এমন একটা অবস্থা ছিল। আর ওই যে পাঞ্চের ওখানে বলতেছিলাম এত ভিড়, এত ভিড় ছিল, মানুষ মানে একটা ঘুষি দেওয়ার জন্য দুনিয়ার লাইন বানাই ফেলছিল সেখানে। আর পুরা মাঠটা মানে কোনো ফাঁকই ছিল না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা একটা ছোট্ট ফাঁকার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় একটু দেখতেছিলাম, আমরা বেশিক্ষণ থাকি না, চলে গিয়েছি। তো আজকের ভিডিও এখানে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, টাটা।